ঈশ্বরদী আওতাপাড়া মহিলা ফুটবল প্রীতি ম্যাচের এক বিশাল আয়োজন করা হয়, যেখানে আওতাপাড়ার হয়ে খেলছিল বাংলাদেশ সব থেকে বড় ফুটবল তারকা ঈশিতা। তাই আমাদের মন রঙিন ইভেন্ট থেকে আমাদেরকে ইনভাইট করা হয় এই ফুটবল টুর্নামেন্টটা উপভোগ করার জন্য, যার কারণে আমরা সোজা চলে আসছিলাম আওতাপাড়াতে এই ফুটবল টুর্নামেন্টটা দেখার জন্য। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি আওতাপাড়ার সমস্ত সৌন্দর্য ওপর থেকে, এমনকি এই ফুটবল খেলাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বর্তমানে আছে হচ্ছে সলিমপুর বাজার। আমি দেখাই এই যে পেছনে বাজার, মূলত এখানে দাঁড়ায় আছে। আমাদের সাথে ফারাবি ভাইও আসবে, মানে যাবে খেলা দেখতে, যার কারণে এখানে দাঁড়ায় আছি ফারাবি ভাইয়াকে রিসিভ করার জন্য। আগে চলে আসছে। আর এদিকে ফারাবি ভাইয়া লাইভ লোকেশন দিছে, এই যে আসছে দেখছেন বেচারা। আর আমরা এখানে দাঁড়ায় আছি, মানে আসতে দশ মিনিট সময় লাগবে। আমাদের বড় ভাই সোহানুর ভাইয়া, ভাইয়াও আমাদের সাথে যাচ্ছে খেলা দেখতে।
Thank you ভাইয়া।
ভাই আজকে কারা যেন আসবে?
ঈশিতা আসবে আর স্বপ্নাপু আসবে।
ভাইয়ার ইনভাইটে আসছে আমরা। মন রঙিন ইভেন্টের ভাইয়া কাজ করে থাকে, বিভিন্ন বিয়ের প্রোগ্রাম বলেন, বিভিন্ন সিনেম্যাটিক ভিডিও বলেন, ইন টোটালি কিন্তু ভাইয়া করে থাকে। অলরেডি এই যে ফারাবি ভাইয়াও চলে আসছে। অবস্থা ভাইয়া? আমি তো রাগই করে আছি বাস্তব, যে বড় ভাই মানুষ, ছোট ভাইয়ের আবদার রাখলেন না। মূলত এটা আমরা যেখানে খেলা দেখতে আসছি এটা হচ্ছে আওতাপাড়া নদীর ধার ধরে। হ্যাঁ, তো এখন নদীর ধারে খেলাটা হবে, ওইখানেই আমরা যাবো। প্রচুর ক্রাউড, ওইখানে মূলত খেলা শুরু হবে। আচ্ছা, এখনো কিন্তু খেলা শুরু হয় নাই, খেলা শুরু হতে আরেকটু সময় লাগবে, মানে আধা ঘন্টার মতো। প্লেয়াররা আসতেছে। খেলাটা হচ্ছে একটা নদীর মাঝখানে, এই যে গেট সাজানো হয়েছে, এখন আমরা ভেতরে ঢুকবো। তা ভাইয়া ভালো আছো? এই যে ভালোবাসার মানুষ। মাঠটা একটু দেখাই, মাঠটা কিন্তু পুরাটাই একটু উঁচা নিচু, মোটামুটি ভালো, তারপর তো সুন্দরভাবে মাঠটা কিন্তু দেখছেন কত সুন্দরভাবে পরিচর্যা করছে। একটু দর্শক দেখাই, দেখছেন পুরা কানায় কানায় পুরাটা কিন্তু দর্শক, যে অনেক ভালোবাসার মানুষ। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? কি অবস্থা ভাই, তোমাদের বাসা সবার এখানে নাকি? হ্যাঁ, আচ্ছা ভালো আছো ভাই? আচ্ছা।
তার কিছুক্ষণের ভেতরে প্লেয়াররা একে একে মাঠে নেমে পড়ে। বিশ্বাস করেন ভাই, এত সিকিউরিটি ছিল, মানে পুলিশ তো ছিলই, প্লাস পাশাপাশি প্রায় দুইশোটার মতো ভলেন্টিয়ার ছিল। আর আপনারা তো সবাই জানেন বাংলাদেশের ফুটবলের ভেতরে সব থেকে বড় তারকা হচ্ছে ঈশিতা। আর একটা আপু আছে, বাট আপুটার নাম জানি না, তবে তাদেরকে আমি ফেসবুকে দুই একবার দেখছি, ফেসটা পরিচিত আছে বাট নামটা জানতাম না। আর আমি কিন্তু ফার্স্ট টাইম খেলা দেখতে আসছিলাম, এই মহিলাদের খেলা, মানে মেয়েদের খেলা। বাই the way, মহিলা বললাম এটা মাইন্ডে নিয়েন না, কারণ এই ম্যাচটার নামই ছিল আওতাপাড়া মহিলা ফুটবল প্রীতি ম্যাচ। আর কয়েকদিন ধরে আপনারা জানেন যে আমি রেগুলার ভিডিও দিচ্ছি, যার কারণে গলার অবস্থা খুবই খারাপ, আমার গলা দিয়ে কথাই বের হচ্ছে না। তারপরে আপনাদের অনুরোধে আজকের ভিডিওটা আমি আজকেই এডিট করে আপনাদের মাঝে দিয়ে দিব ইনশাল্লাহ। প্লেয়াররা যখন মাঠে নামলো ভাই, তারপর পরই দর্শকের ভাই মাতামাতি দেখে আমি তো পুরাই অবাক, মানে এত লাফালাফি করতেছিল, মানে পুরা আর কি গ্যালারিটা কাইপে যাচ্ছিল। যাই হোক, এটা গ্যালারি, কারণ এটা একটা চরের ভেতরে খেলা হচ্ছে, আর দর্শক তো দেখাই যাচ্ছে যে এত দর্শক। আপনারা যারা যারা ছিলেন তারা তারা বুঝতে পারবেন যে কতটা দর্শক হয়েছিল এই ফুটবল খেলাটা দেখার জন্য।
আজকে কিন্তু আমাদের ড্রোনটা ফ্লাই হবে ফারাবি ভাইয়ের হাত দিয়ে। অলরেডি আমাদের ড্রোন রেডি, এখন ফ্লাই হবে। এই তো ওকে ডান।
বাই the way, আপনাদের একটা কথা বলাই হয়নি, মূলত আজকে খেলা হচ্ছে ঈশ্বরদী আওতাপাড়া ভার্সেস সিরাজগঞ্জ। আর এই দুইটা টিমেই কিন্তু দুইটা ফেমাস পার্সন আছে, একটা হচ্ছে ঈশিতা আর একটা আপুর নাম জানি না, আপুটার ফেসটা চিনি আমি তো বললামই। ঈশিতা আপু খেলছে আমাদের ঈশ্বরদী আওতাপাড়ার হয়ে, আর একটা সিরাজগঞ্জের হয়ে খেলতেছে আর একটা ফেমাস পার্সন আপু। আপনারা যদি এই আপুটার নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে ভাই, ভালোই লাগতেছিল খেলাটা দেখতে। মূলত সব থেকে বেশি ভালো লাগতেছিল এই মাঠের ভেতরে, মানে এই চরের ভেতরে এত সুন্দর খেলার আয়োজন করছে, আর যেখানে মানুষ হয়ে গেছিল হাজার হাজার। এমনকি দেখলাম যে বাড়ির ছাদে থেকে, এমনকি লিচু গাছের ওপর থেকে খেলা দেখতেছিল, মানে এত মানুষ হয়ে গেছিল। সব থেকে বেশি ভালো লাগতেছিল যখন আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে ভাই, বিশ্বাস করেন এই জায়গাটা এত সুন্দর লাগতেছিল, এত গর্জিয়াস লাগতেছিল উপর থেকে দেখতে, পুরাটাই আগুন। দুই টিমই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করতেছিল, ভালোই লাগতেছিল খেলাটা উপভোগ করতে। মানে এই দল গোল দিচ্ছিল, এই দল আবার ট্যাকেল দিচ্ছিল, এরম করে করে অলরেডি কিন্তু আওতাপাড়া দুইটা গোল দিয়ে দিছিল। মানে আমি যখন ছিলাম একটা অফসাইড হয়ে গেছিল আর একটা গোল হয়ে গেছিল, মানে একটা গোলে এগিয়েছিল আওতাপাড়া, আর সিরাজগঞ্জ অলরেডি একটা গোল খেয়ে গেছিল। আচ্ছা, আমি আপনাদেরকে বলে বলে বোঝাতে পারবো না, আপনারা একটু খেলাটা দেখুন, আমি একটু প্লে করতেছি।
ধারাভাষ্যকর আজকের এই মাঠে ধারাবর্ণনা, অর্থাৎ ধারাভাষ্যকারকে স্পন্সর করছেন জুয়েল হাসপাতাল, সকল প্রকার চিকিৎসা এবং
ভাই খেলাটা কেমন উপভোগ করছেন?
নাটক দেখার ওস্তাদ যারা আজকের টিভি চ্যানেলটা অফ করে দিয়ে নারীদের খেলা দেখতে এসেছে, নারী দর্শকদের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি।
মেয়ে মেয়ে খেলা তো ভালোই উপভোগ ভালোই উপভোগ করছেন। হ্যাঁ হ্যাঁ ফুটবল। তো এই যে অলরেডি হাফ টাইমের পর আবারও খেলা শুরু হয়ে গেছে। বিশেষ করেন এত ক্রাউড, এত ভিড়, হ্যাঁ মানে আমি বসলাম শেষমেশ মাঠের ভেতরে, হ্যাঁ মাঠের একটু দূরে, তো এখান থেকে আমরা খেলা উপভোগ করবো। আর পেছনে যদি দেখাই ওই যে দেখেন।
তো যাক, আজকের বেশি কথা বলবো না, অলরেডি আমার গলার অবস্থা আরও বেশি খারাপ হয়েছে। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।